কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? একটু বেশি ঠিক না? কমন পড়ে গেছে, বোঝা গেছে। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা। সারা বছর ধরে কয় পালাই না পালাই না, 12টার পরে আর খুঁজে পাওয়া গেল না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা। আমার আল্লাহ নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ নিজেই ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? আমার আল্লাহ তিনি কেমন আল্লাহ, তিনি নিজেই বলেন, তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে রাজাসনের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ। খুঁজে খুঁজে দেখলাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার আশ্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে আবারও জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশিষ্ট অনন্য একটা নিয়ামত আল্লাহ দান করেছেন, সাধারণ মানুষ যা দেন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সব জমানায় সব নবীদেরকে এক একটা স্পেশাল কোয়ালিটি আল্লাহ দান করেছেন। যেমন আদামু সাফিউল্লাহ, তিনি আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। জানতে মন চায় সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন জানার দরকার আছে নাকি না?
সব নবীরে সব দিল, আমার নবীরে কি দিল? সাহাবীন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে কয়, শুনো শুনো শুনো, 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর আছে নাকি নাই? ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? মুসলমান, 1500 বছর আগে আমার আল্লাহর নবী ধ্যানমগ্ন হেরা গুহায়, তিনি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন, আল্লাহর ফেরেশতা জিবরাইল একদিন আমার নবীর কাছে এসে হেরা গুহায় ডেকে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ডাক দেয়া কয়, মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল এসে ডাইকা কয়, ও মোহাম্মদ, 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 আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আপনার পরিচয় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এটা আপনার আসল পরিচয় না। আজকে থেকে আপনার আসল পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী দৌড়ে দৌড়ে ঘরে আসলেন। তখন আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরে যখন নবী ঢুকলেন, কপালে মুক্তার দানার মতো ঘাম দেখা যায়, চোখ দুইটা বড় বড়, গাল দুইটা লাল। আমার ভীত সন্ত্রস্ত, চুলগুলো তার উস্কো খুস্কো, দাড়িগুলো তার এলোমেলো। নবী এসে যখন ঢুকলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে কয়, ও নবী, তখন নবুয়ত ওই আম্মাজান খাদিজার কাছে প্রকাশ পায় নাই। ডেকে কয়, স্বামী আমার, ও স্বামী আমার, কেউ কিছু বলছে নাকি? আপনি বড় পরেশান। আল্লাহর নবী দেখা কয়, কেউ কিছু বলে নাই, কিন্তু আল্লাহর ফেরেশতা জিবরাইল, একজন ফেরেশতা নাকি আছে, আমি তার একটা কদম দেখেছি আর একটা কদম দেখি নাই। সে আমারে ডাইকা কয়, আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আমি নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী যখন এই কথা বললেন, সাথে সাথে একটা প্রশ্ন আম্মাজান খাদিজা করেন নাই, কবে থেকে আপনি নবী, কার জন্য আপনি নবী, কোন এলাকার জন্য আপনি নবী, কোন ভাষার মানুষের জন্য আপনি নবী, কালো মানুষের নাকি ধলো মানুষের, পুরুষের নাকি মহিলার, আরব আমি আরব জাজিরাতুল আরবের নাকি অনারবের, আপনি কোন জায়গার নবী, কে বানাইল নবী, কবে থেকে আপনি নবী, কার জন্য নবী? একটা প্রশ্ন আম্মাজান খাদিজা করে নাই। নবী বললেন আমি নবী। আর আম্মাজান খাদিজা সাথে সাথে রায় দিয়ে দিলেন, আপনি অবশ্যই নবী। চারটিখানি কথা না, চারটিখানি কথা না। তারা বুঝতেন নবী কারে কয়। একটা প্রশ্ন নবীজিকে করলেন না, অথচ 15 বছর সংসার করা হয়ে গেছে, 25 বছরে নবী বিয়ে করেছেন, এখন আজকে নবীর 40, তখন আম্মাজান খাদিজার 40, এখন আম্মাজান খাদিজার 55। 15টা বছর একসাথে সংসার করলেন। নবীজির ইনস এন্ড আউট, ভিতর বাহির কোনো কিছু আম্মাজান খাদিজার কাছে গোপন ছিল না। তিনি কেমন করে কথা বলতেন, কেমন করে খেতেন, কেমন করে ঘুমোতেন, কেমন ছিল তার ব্যবহার, কেমন ছিল তার আচরণ, জেনে শুনে বুঝে আল্লাহ নবীর ব্যাপারে রায় দিয়ে দিলেন আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? আজকে মাহফিল শেষ করার পরে আমরা আপনারা সবাই যদি বাড়িতে যাই, বাড়িতে তো যাবোই আমরা সবাই, বাসায় যাব, বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পরে আপনি যদি গিয়া বলেন অলি অলি, আপনার ওয়াইফ আমার কাছে ভয়ও পাইতে পারে আপনাদের দেখে, বিড়ির গন্ধে লগে দিয়ে আগুন যায় না, অলি এদিকে জানেন সরে না সরে, ঠিক কিনা কম? আপনার ওয়াইফ তো আপনার অলি মানে না, আপনার অলি মানে না তো আপনার ওয়াইফ। তো তোমার খাইছ কেউ জানুক আর না জানুক, আমি জানি, কথায় কথায় কিভাবে তুমি শুরু করে দাও, এই খবর আমার কাছে আছে। ওলি বারান্দায় গিয়ে শুয়ে থাকেন বালিশ নিয়ে, ওলি লাগে, ঠিক কিনা খান? কথা কেন ঠিক কিনা? অথচ 15 বছর সংসার করার পরে নবীজি বললেন আমি নবী, আম্মাজান খাদিজা বললেন অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবী ডাক দিয়ে জিজ্ঞেস করে, খাদিজা, ও খাদিজা, তুমি কেমন করে বুঝলে আমি যে নবী? আমার কাছে তো কোনো কিছু জানতে চাইলে না, কে বানাইল নবী, কবে নবী, কার জন্য নবী, তুমি বুঝলা কেমনে আমি যে নবী? আম্মাজান খাদিজা চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, 25 বছর আগে সিরিয়াতে যখন আপনার ব্যবসার কাজে পাঠাইছিলাম, আমার ছিল পুঁজি, আপনার ছিল শ্রম, আপনার ছিল মেহনত, আমার ছিল টাকা। 50-50 প্রফিট যা হবে অর্ধেক আপনার, অর্ধেক আমার। মনে নাই সেই দিনের কথা? মক্কার কাফেলায় যতজন ব্যবসায়ী গিয়েছিল সবাই মিলে যত টাকা লাভ হয়েছিল, আপনি মোহাম্মদ একাই তার চাইতে বেশি লাভবান হয়েছিলেন। সেদিন আমি টের পাইছিলাম আপনি কিছু একটা হবেন। আপনার খেদমতের জন্যে আমার একটা গোলাম দিয়েছিলাম, গোলামকে বলেছিলাম লক্ষ্য রাইখো মানুষটা কেমন। ও আসার পরে জিজ্ঞেস করেছিলাম মোহাম্মদ মানুষটা কেমন? গোলাম বলে দিয়েছে মানুষ কেমন বলতে পারবো না। আমাদের সবার কাজ ভাগ করা ছিল, কেউ আমরা রান্না করতাম, কেউ আমরা লাকড়ি কাটতাম, কেউ আমরা তরকারি কেটে কুটে দিতাম, সবার কাজ ভাগ করা ছিল। মোহাম্মদের দায়িত্ব ছিল মানুষদেরকে বন্টন করে দেওয়া। খোদার কসম, লম্বা সফরে ছিলাম, মোহাম্মদকে কোনোদিন সবাইকে না খাওয়াইয়া এক টুকরা গোশত মুখে দিতে দেখি না। আর আমার দেশে খাবে দূরের কথা, খাওয়ার পর আর কিছু থাকলে না মানুষ খাবে। আমার দেশের মন্ত্রী, আমার দেশের মন্ত্রী, আমার দেশের এমপি, আমার দেশের সচিব, আমার দেশের আমলা, আমার দেশের কামলা, আমার দেশের সম্পদগুলোকে তারা লুণ্ঠন করে, আমার দেশের মানুষকে অভাবের ভিতরে ফেলে রেখে তারা সেকেন্ড হোম করে কানাডা আর মালয়েশিয়া। ঠিক কিনা বলো? তারা আমাদের টাকা দিয়া, আমাদের টাকা দিয়ে নিজের বাড়ি বানায় মালয়েশিয়ায়। হগিন্নি বেরিন্নিকে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট ওষুধ খাইয়া বইয়া রয়েছে।
ঠিক কিনা কও? আর উনি ছিলেন দীর্ঘদিন আমার নবীজি সবার মাঝে ছিলেন, সবাইকে না খাওয়াইয়া তিনি কোনোদিন একটা গোশতের টুকরা, এই ওয়াজ ওনার উপরে পড়তেছে নাকি? আচ্ছা, গায়ে লাগতেছে ওয়াজ, বসেন আপনি। কি হলো কারবার, বসেন। তারপর ওয়াজ শুরু হয়েছে, সব দৌড় তো 2.5 ঘন্টা না হয়ে যাবে। গেট লোক বাসের ভিতরে উঠতে আপনি কি রাস্তায় নেমে নেমে পেশাব করেন নাকি? চাকরি থাকবে কন্ট্রাক্টরে, সিফা দিয়ে বসে থাক লড়ে কারবার কারবার নতুন। হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমিন বলেন না, এই আওয়াজে ওয়াজ হবে না তো, জোরে বলেন। সেলিম ভাইয়ে তো কয় না আওয়াজ হইব কেমনে, জোরে কন আমিন। সবাই বলেন মারহাবা। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, আপনি যখন সফর থেকে কথা মনে আছে নাকি? আমি কর্মচারীকে জিজ্ঞেস করেছিলাম মানুষটা কেমন, মানুষটা কেমন বলতে পারবো না, তবে খেয়াল করে দেখেছি দুপুরবেলা ভর দুপুরে প্রচন্ড রোদ যখন আলো দিচ্ছে, যখন তাপ বিকিরণ করছে, আমরা খেয়াল করে দেখতাম মোহাম্মদ নামক মানুষটা রোদের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যায়। আমরা কেউ রোদের মাঝে যেতে সাহস পাই না, উনি রোদের ভিতর দিয়ে হাঁটে। আমরা খেয়াল করে দেখতাম উনি যখন রোদের মাঝে দিয়ে হাঁটেন, আকাশের একটা মেঘমালা মোহাম্মদের মাথার উপর দিয়ে ছায়া দিয়ে দিয়ে তার সাথে সাথে যায়। এবড়ো থেবড়ো পাথরের উপর দিয়ে তিনি যখন হাঁটতেন, আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতাম পাথরের উপর দিয়ে তিনি এমন করে জুড়ে জুড়ে হাঁটে কেমনে, ওনার কি ব্যথা করে না? পরীক্ষা করার জন্যে ওনার পিছনে পেছনে আমরা দৌড়াতাম, ওনার পায়ের নিচের পড়া পাথরের টুকরা হাতে নিয়ে দেখতাম নবীর কদম মোবারকের উসিলায়, নবীর মর্যাদায় ওই পাহাড়ের পাথরগুলা তুলার মতো নরম হয়ে যেত। সেই দিন আমি খাদিজা বুঝেছিলাম আপনি কিছু একটা হবেন, শুধু ঘোষণার বাকি। আপনি যে একটা কিচ্ছু হবেন এতে আমার সন্দেহ ছিল না। এর আগে আমার দুইজন স্বামী ইন্তেকাল করেছেন, সংসার কারে কয় আমার বুঝার বাকি নাই। তারপরে আমি কেন আপনার কাছে বিয়ের প্রস্তাব পাঠালাম? একটাই কারণ, যেই দিন আপনি কিচ্ছু একটা হবেন, যেদিন ঘোষণাটা আসবে, আপনি যদি অন্য মহিলাকে বিয়ে করেন তাহলে তো আমি খবর সবার আগে পাবো না। এই জন্য আমি আপনারে আমার ঘরে নিয়ে আসছি। যেই দিন কিছু একটা ঘোষণা আসবে সেই দিন যেন সবার আগে আমি শুনতে পারি আর আমি যেন আপনার সহযোগী হতে পারি। আপনি যদি নবী হন, সর্বপ্রথম আমি আপনার উম্মত। আপনি যদি নবী হন, এক নম্বরে আমি আপনার অনুসারী। মুসলমান, আমার নবী ডেকে কয়, তুমি আমার মাঝে কি দেখেছো? কথা শোনার পরেই নবুয়ত মেনে নিলা। আম্মা জান খাদিজা কয়, আপনার মাঝে আমি চারটা জিনিস দেখেছি যেটা আমি মক্কায় আর কোনো মানুষের কাছে দেখি নাই। এক নাম্বার, আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো ওয়াদা খেলাফ করেন না, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। গরিব মানুষ যখন হাত পাতে আপনি কখনো খালি হাতে ফিরান না। চারটা গুণ আপনার মাঝে আমি দেখেছি, এই জন্য আমি স্বীকার করেছি আপনি নবী। আল্লাহর নবী হাতটা বাড়িয়ে দিলেন। আম্মা জান খাদিজা হাতের ভিতরে হাত দিয়া নবীর হাতের ভিতরে চুমু খাইলেন, কলমা পড়ে নিলেন, লা ইলাহা
একটু কাইটা দাও না, দাও বারোটা লেগে না হয়ে গেলে একদম শেষ। এটা রেকর্ড করে দাও, বরাবর করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ।
20 মিনিট
কষ্ট হচ্ছে আপনাদের? আমরা ইসলামের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি ইনশাআল্লাহ।